হ্যাঁ, আধ্যাত্মিকতার জায়গা থেকে যেটা যেটা বলছিলাম, আমি যদি বলি যে আজকে আলোচনাটা হয়তো অনেক কিছু প্রেডিকশনের মাঝখান দিয়ে টাইমটা চলে গেছে, কিন্তু একটা জিস্ট আমি বলি, যেটা হচ্ছে যে আমরা সাধারণ মানুষ, আমরা চাই জীবনে ভালো থাকতে এবং আগামী এক বছর কী করে আমি ভালো থাকবো সেই চেষ্টা বা সেই নেশাটা আমাদের মধ্যে খুব কাজ করে। তো সেক্ষেত্রে যারা যারা ব্যবসায়িক ক্ষেত্রে আছেন কিন্তু ভালো ব্যবসার জায়গা পাচ্ছেন না, যারা যারা দেখছেন যে পড়াশোনার জায়গায় রয়েছেন কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে বা যাদের সাংসারিক ক্ষেত্রেও কোথাও না কোথাও একটু সমস্যা আছে, আমার মনে হয় একবার শুধু ট্রাই করে দেখবেন বুধের সাথে মঙ্গলের যে যোগ্য, আমরা বলি যে ত্রিপুরা সুন্দরীর সাথে মঙ্গলের যোগ্য, অবশ্যই পুজোটা করার চেষ্টা করবেন। এবং আমার মনে হয় আগামী দিন, আগামী এক বছর এর এফেক্টটা কী আছে সেটা অনেক পুজো করার পরেও যে এফেক্ট পাওয়া যায় তার থেকেও হয়তো অনেক বেশি। তো আমার মনে হয় এই জায়গাটাকে কাজে লাগান, আগামী দিন প্রত্যেকের আশা করি ভালোই কাটবে।
ত্রিপুরা সুন্দরী আর মঙ্গল।
হ্যাঁ একদম, ত্রিপুরা সুন্দরী হচ্ছে বুধের দেবতা, ঠিক আছে?
আচ্ছা, ত্রিপুরা সুন্দরী মানে কি ত্রিপুরার যে ত্রিপুরা সুন্দরী নাকি?
হ্যাঁ একদম একদম, মানে বুধের দেবতা।
আচ্ছা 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 হুম হুম ও আচ্ছা আচ্ছা হুম হুম
হ্যাঁ, যেমন শনির দেবতা হচ্ছে তোমার দক্ষিণাকালী, তো মানুষ দক্ষিণাকালীর অনেক পুজো করে যখন সাড়ে সাতি চলে, তো ঠিক তেমনি ব্যাপারটা। হ্যাঁ
আচ্ছা, বাহ, বেশ জানলাম, ভালো লাগলো এটা। আর মঙ্গল তো আবার ফায়ারি প্ল্যানেট, তো
একদম, তো এই দুটোকে পুজো করলে অবশ্যই একটা ভালো জায়গা পাওয়া যায়।
একটা ঊর্জা তৈরি হবে।